Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাসের পঞ্চম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, SAQ প্রশ্ন। এখানে মোট 30 থেকে 32টি প্রশ্ন আছে এবং প্রশ্নগুলোর সঙ্গে আরো অনেক কোয়েশ্চেন এক্সট্রা তাও আছে, ঠিক আছে? আশা করি তোমরা যদি এই প্রশ্নগুলো পড়ো এর বাইরে কিছু আসবে না। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে, এক মিনিট আমি একটু মার্কারটা সেট করে নিই। কে কোন আইনে, সরি এখানে কে কোন আইনকে একটি ধাপ্পাবাজি আইন বলে উল্লেখ করেছেন? উত্তর হবে ঐতিহাসিক বিপান চন্দ্র 1892 খ্রিস্টাব্দের ভারত শাসন আইনকে তিনি একটি ধাপ্পাবাজি আইন বলে ব্যাখ্যা দিয়েছিলেন। অর্থাৎ ইংরেজরা এই আইনে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটাকে একটা ধাপ্পাবাজ বলেছিলেন। এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। 2 নম্বর, মরলে মিন্টো সংস্কার আইন কবে পাশ হয়? মরলে মিন্টো সংস্কার আইন 1909 খ্রিস্টাব্দে পাশ হয়েছিল। এবং মরলে কে ছিল আর মিন্টে কে ছিল, তাই কি না, সেটা তোমরা আমাকে কমেন্টে জানাও। তার কারণ এগুলো আমরা Concept ভিডিওতে আলোচনা করেছি, যেটা তোমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে পেয়ে যাবে। একইভাবে 3 নম্বর, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কত খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়? উত্তর হবে 1919 খ্রিস্টাব্দে। সেম একইভাবে মন্টেগু কে ছিলেন এবং চেমসফোর্ড কে ছিলেন সেটাও আমাকে কমেন্টে জানাও, কারণ এগুলো অলরেডি আলোচনা করা রয়েছে Concept ভিডিওতে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে কোন আইনের সময় প্রথম মুসলিম সম্প্রদায়কে পৃথক নির্বাচনের অধিকার দেওয়া হয়? তো এটা হবে 1909 খ্রিস্টাব্দে মরলে মিন্টো সংস্কার আইনে। এই আইনে প্রথম মুসলিমদের জন্য আলাদা করে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। এই দেখো, এই কারণে এই ফাদার অফ যে বলে না, মানে আমাদের যদি দেখি ভারতবর্ষে একটা জিনিস তোমাকে মানে বাস্তবে স্বীকার করতেই হবে যে আমাদের মধ্যে মিল আছে ঠিকই আছে, তবুও বর্তমানের পলিটিক্স যদি তুমি দেখো তাহলে অনেকটাই দেখবে হিন্দু মুসলিমের উপর নির্ভর করে হয়। অর্থাৎ কোথাও যেন মনে হয় আমাদের দেশের প্রধান সমস্যা হচ্ছে এই হিন্দু মুসলিম, অথচ না, আমাদের দেশের প্রধান সমস্যা কি? আমাদের দেশের প্রধান সমস্যা হচ্ছে বেকারত্ব, হাসপাতালে ঠিকঠাক চিকিৎসা না হওয়া, স্কুলে ঠিকঠাক ক্লাস না হওয়া, তাই কি না, রাস্তাঘাটের তো বেহাল অবস্থা আমরা দেখতেই পারি। তারপরে এছাড়া বিভিন্ন জায়গায় যে দুর্নীতি, দুর্নীতির ফলে আমাদের দেশ ঠিকঠাক এগোতে পারছে না, বড় বড় সব মানুষগুলো দুর্নীতিগ্রস্ত, এগুলো হচ্ছে মেন সমস্যা। কিন্তু দেখবে আমাদের সংবাদ মাধ্যম কি দেখায়, যে আমাদের সংবাদ মাধ্যম এরকম ভাবে প্রদর্শন করে যে মেন সমস্যা হচ্ছে মুসলিম বা হিন্দু বা হিন্দু মুসলিম। এই জিনিসটা কিন্তু যদি তুমি একজন ম্যাচুয়ার কি বলবো দেশপ্রেমী হও, কোনো পার্টিকুলার ধর্মপ্রেমী না হও, তাহলে তুমি ফিল করতে পারবে যে একটা দেশের উন্নতির জন্য কিন্তু সমগ্র দেশের জনগণেরই উন্নতির প্রয়োজন রয়েছে। তো যাই হোক, প্রথম যেহেতু মুসলিমদের আলাদা করে এই সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে, এই কারণে ফাদার অফ কমিউনাল, মানে আমাদের যে হিন্দু মুসলিমের বিরোধ, সেটা ফাদার বলা হয় এই মরলেকে, সরি মিন্টোকে, কারণ এই প্রথম এই সংস্কার আইনটা করেছিল, যেটা আমরা কনসেপ্টে ভালোভাবে তোমাদের বুঝিয়েছিলাম। যাই হোক, নেক্সট আমরা 5 নম্বর আলোচনা করব। এখানে একটু আমাকে সেটিংটা বড় করতে হবে, হ্যাঁ এক মিনিট টাইম দাও, বেশিক্ষণ লাগবে না আশা করি। তো বড় করলাম, একটু সরি ডিস্টার্বের জন্য। যাই হোক, তোমাদের এই সময় আমি একটা কথা বলে দিই যে তোমরা জানো তোমাদের জন্য আমি একটা টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের গ্রুপটা এখন অলরেডি হয়ে গেছে, আর হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ করেছি যেখানে আমরা মেইনলি পেড স্টুডেন্ট রেখেছি। ইতিহাসের জন্য তোমাদের 99 টাকা পে করতে হবে, রাষ্ট্রবিজ্ঞানের জন্য 99, যদি দুটো একসাথে নাও তাহলে 169 টাকা পে করতে হবে তোমাদের, ঠিক আছে। এখানে তোমরা কি সুবিধা পাবে, এই যে নোটগুলো দেখছো, ইতিহাসের নোটগুলো অনেকটা হাতের লেখাটা একটু ইজি আছে এবং বেশ কয়েকদিন আগে, তো আমি চেষ্টা করবো ইতিহাসের নোটগুলো তোমাদের প্রিন্ট করে সেই গ্রুপে দিয়ে দেবো। প্রিন্ট মানে কি, সরি টাইপিং করে, টাইপিং এর কাজ অলরেডি চলছে। রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে টাইপিং এর প্রয়োজন হবে না, কারণ ওই লেখাটা খুব সুন্দর আছে এবং বানানগুলো ঠিকঠাক আছে। ইতিহাসটা আমি চেষ্টা করবো, যেটা 11-এর সেমিস্টার 1 পরীক্ষা আছে, 11-এর সেমিস্টার 1 পরীক্ষাটা হয়ে গেলেই আমি ওটা তোমাদের দিতে শুরু করবো, একটু ওয়েট করো। আর যদি দুটো একসাথে নাই যেটা বলছিলাম, তাহলে 169 টাকা তোমাদের লাগবে। হ্যাঁ, আর আমি যেটা আরেকটা জিনিস ভাবছি, তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, সেটা ভাবছি যে তোমাদের আমি গুগল মিটে লাইভ ক্লাস করাবো। লাইভ ক্লাস মানে ইন the sense এইরকমই যে আমি আমার বেশিরভাগ ক্লাস আগেই বলেছি তোমরা ইউটিউবে পাবে, তাতে ক্লাস কিনো আর না কিনো যায় আসে না। তো ওই লাইভ ক্লাসে আমি পড়া ধরবো তোমাদের, যারা পেইড মেম্বার থাকবে তাদের সপ্তাহে সপ্তাহে পড়া দেবো, পড়া ধরবো, মেইনলি কিছু ডিসকাশন করবো তোমাদের যদি কোনো কোশ্চেন অ্যান্সারের প্রবলেম থাকে। তো এটা সপ্তাহে হয়তো একদিন করবো আমি গুগল মিট। কেমন হবে তোমরা এটা অবশ্যই জানাবে, কারণ আমার তোমাদের মধ্যেই যারা অ্যাডমিশন হয়েছে, আমার একটা স্টুডেন্ট আমাকে এই সাজেশনটা দিল, আমার মনে হয় এটা খুব ভালো সাজেশন দিয়েছে। তো এইরকম ভাবে আমরা আস্তে আস্তে অনলাইন ক্লাস করবো। আর জানো তোমরা যে গুগল মিটে 100 জনের বেশি করা যায় না, সুতরাং আমাদের দেখো একটা জিনিস খুব ভালো লেগেছে, তোমরা কিন্তু অনেকেই বেশ ভালো রেসপন্স করেছো। অলরেডি তোমরা 27 জন মতো অ্যাডমিশন হয়ে গেছো। আমি সিরিয়াসলি ভাবতে পারি না, আমি ভেবেছিলাম প্রথমে 10 থেকে 15 জন অ্যাডমিশন হবে, সেটা অলরেডি 27 জন, আর আশা করি 100 জন ইজিলি হয়ে যাবে। তো 100 জনের পর হয়তো আমি নাও আর ওপেন করতে পারি। তোমরা যারা অ্যাডমিশন হতে চাও অবশ্যই তাড়াতাড়ি হয়ে যাও। এবং আমি এটা তোমাকে 100% বলছি, তুমি এত সুন্দর গাইড পাবে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, তুমি যদি আমার কথা মিনিমাম শোনো তাহলে তোমাকে 90-র নিচে কেউ আটকাতে পারবে না। এইটুকু আমি তোমাদের ভরসাটা দিতে পারি বিগত বছরের আমার এক্সপিরিয়েন্স থেকে। তো চলো আমরা মোটামুটি এদিকে ঠিক করে নিয়েছি অলমোস্ট। আচ্ছা এখানে সরি পিডিএফ এ একটু সরি, অলমোস্ট হয়ে এসছে আমাদের, ঠিক আছে। দেখো নেক্সট হচ্ছে 5 নম্বর, কোন আইনের উপর ভিত্তি করে, এটা মিডিলে থাকতেই চাইছে না কেন, এটা এরকম কোনোদিন হয় না, কিন্তু এই পিডিএফটা আজকে ঠিকঠাক ভাবে সেট করা হয়নি বলেই এই সমস্যাটা হয়ে গেছে। আশা করি তোমরা সেই ধৈর্যটুকু দেখাবে, আমার নিজেরও খারাপ লাগছে। দেখো 5 নম্বর হচ্ছে কোন আইনের উপর ভিত্তি করে কেন্দ্রীয় আইনসভা গঠিত হয়? এটা হবে 1919 খ্রিস্টাব্দের ভারত শাসন আইন। 6 নম্বর, রাওলাট আইনের পিছনে কি উদ্দেশ্য ছিল? দেখো রাওলাট আইনের পিছনে মেন যেটা উদ্দেশ্য ছিল যে ভারতের ব্রিটিশ বিরোধী গণ আন্দোলন ও বৈপ্লবিক কার্যকলাপ সম্পূর্ণ বন্ধ করে দেওয়াই ছিল এই আইনের প্রধান উদ্দেশ্য। রাওলাট আইন কি ছিল? রাওলাট আইনের মাধ্যমে ইংরেজ সরকার যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারত এবং এর বিরুদ্ধে সেই ব্যক্তিটা আদালতে মুক্তি পাওয়ার জন্য আবেদন করতে পারত না। তো এরকম একটা আইন বুঝতেই পারছো, যারা ইংরেজদের বিরুদ্ধে কথা তুলবে বা আওয়াজ তুলবে তাদেরকে টুক করে ভরে দেবে জেলে, যেন আওয়াজ দাবানো যায়। আর আমরা দেখো যতই দেশভক্তি দেখাই না কেন, দেশের ভালোর জন্য খুব কম মানুষই আওয়াজ তোলে, আর তাদেরকে যদি যে মানে সরকার জেলে ভরে দেয় তাহলে আর আওয়াজ তোলার কেউ থাকবে না, আর এতে দেশের ক্ষতি বেশি হবে। তাই দেশের ভালোর জন্য যারা কথা তোলে, আওয়াজ তোলে, তোমরা অবশ্যই তাদেরকে সাপোর্ট করবে, তোমরা নিজেরাও আওয়াজ তুলতে না পারলে তাহলে একজন সাচ্চা দেশভক্তি বা দেশপ্রেমী জনগণ হয়ে উঠবে।
নেক্সট দেখো, রাওলাট আইনের শর্ত কি ছিল? তো রাওলাট আইনের মেন শর্ত ছিল পুলিশি প্রতিবেদনের ভিত্তিতে এবং শুধুমাত্র সন্দেহজনক যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করে বিনা বিচারে কারারুদ্ধ করা যাবে। হ্যাঁ, মানে পুলিশ যাকে মনে করবে এবং যাকে সন্দেহ হবে সরকারের, তাকেই বিনা বিচারে গ্রেপ্তার করে দেবে। কেমন আইন বুঝতে পারছো? এই কারণে এই আইনটাকে কালা আইন তাও বলা হয়। আর গান্ধীজি এই আইনের বিরুদ্ধে চরমভাবে আন্দোলন করেছিল। ওই কারণে দেখবে আমাদের ভারত সরকার রিসেন্টলি তোমার বিভিন্ন ইউটিউবার আছে না, তোমার দেখবে বিভিন্ন ইউটিউবার গুলো কিন্তু ভালো ভালো খবর দেয়, তাই কি না? যেমন কয়েকজন আছে, আমি নাম বলছি না, আশা করি তোমরাও তাদেরকে ফলো করো। তো তাদেরকে কন্ট্রোল করার জন্য, যে সরকারের বিরুদ্ধে যেন কথা বলতে না পারে, সেটা করার জন্য একটা আইন নিয়ে আসছে। যদিও সেই আইনটা কতটা কি সাকসেস হবে না হবে এখনো আলোচনার মধ্যে আসছে। তবে এইরকম আইন না নিয়ে আসাই উচিত, কারণ এটা মাথায় রাখবে দেশের সরকারে যত সমালোচনা করবে, আলোচনা করবে, দেশের সরকার তত চাপে থাকবে আর তত ভালো কাজ করবে। নাহলে তো দেখছো কিরকম প্রত্যেকটা পরীক্ষায় কেলেঙ্কারি হচ্ছে, নিট এক্সামের মতন পরীক্ষাতে কেলেঙ্কারি হচ্ছে, আর নর্মাল এক্সাম গুলো তো বাদই দাও। তো এইরকম ভাবে একটা দেশ কিন্তু চলতে পারে না, ঠিক আছে? যাই হোক, আর এক্সট্রা কথা বলবো না, এবার একটু কোশ্চেনে ফোকাস করবো। রাওলাট সত্যাগ্রহের সূচনা কে করেন এবং কেন? দেখো, কুখ্যাত রাওলাট আইনের প্রতিবাদে গান্ধীজির সভাপতিত্বে 1919 খ্রিস্টাব্দে রাওলাট সত্যাগ্রহের সূচনা হয়েছিল। 9 নম্বর, AITUC বা All India Trade Union Congress, অনেক সময় ফুল ফর্ম দেয়, কবে গঠিত হয়? গঠিত হয়েছিল 1920 খ্রিস্টাব্দে এবং এর প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। এবং এরপরে সাইমন কমিশন এসেছিল না, সাইমন কমিশনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তিনি পদপিষ্ট হয়ে মারা গিয়েছিলেন। 10 নম্বর, মিরাট ষড়যন্ত্র মামলা বলতে কি বোঝো? দেখো, শ্রমিক আন্দোলনের সাম্যবাদের প্রভাব লক্ষ্য করে ব্রিটিশ সরকার 1929 খ্রিস্টাব্দে 20 মার্চ 33 জন শ্রমিক নেতাকে গ্রেপ্তার করলে শুরু হয় মিরাট ষড়যন্ত্র মামলা, যেটা আমরা কনসেপ্টে ডিটেলস আলোচনা করেছি, এখন শুধু এটুকুই দেখো। 11 নম্বর, মিরাট ষড়যন্ত্র মামলায় দুজন বিদেশি অভিযুক্তের নাম খুব ইম্পর্টেন্ট, একজন হচ্ছে ফিলিপ স্প্র্যাট এবং আরেকজন হচ্ছে Benjamin Francis Bradley. Benjamin Francis Bradley, এই দুটো নাম মনে রাখবে। 12, সিমলা সাক্ষাৎকারী প্রতিনিধি দলের নেতৃত্ব কে দেন? সিমলা সাক্ষাৎকারী প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছিলেন আগা খান 1906 খ্রিস্টাব্দে। 13 নম্বর, লখনৌ চুক্তি কবে ও কাদের মধ্যে সম্পাদিত হয়? উত্তর হবে 1916 খ্রিস্টাব্দে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে।
14 নম্বর, খিলাফত আন্দোলনের দুজন নেতা কে ছিলেন? একজন ছিলেন মাওলানা মোহাম্মদ আলী এবং মাওলানা শওকত আলী, অর্থাৎ এরা দুই ভাই ছিলেন, আলী ভ্রাতৃত্বদ্বয় নামেও এরা পরিচিত। 15 নম্বর, গান্ধীজি কেন অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? বা আমরা এটা এরকম মনে রাখতে পারি যে চৌরাচৌরি ঘটনা কি ছিল? দেখো, 1922 খ্রিস্টাব্দে 5ই ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের গোরখপুর জেলার চৌরাচৌরি নামক স্থানে উত্তেজিত জনতা আগুন লাগিয়ে দেয় এবং এর ফলে কি হয়েছিল? 22 জন পুলিশ কর্মী মৃত্যু হয়, যা চৌরাচৌরির ঘটনা নামে পরিচিত। গান্ধীজি এই কারণে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন, কারণ গান্ধীজি কোনো ভায়োলেন্ট পদ্ধতিতে বিশ্বাস করত না। দেখো, আমাদের দেশে গান্ধীজিকে নিয়েও অনেক ভুলভাল তথ্য থাকে, কিন্তু আমি সিম্পলি এটা বলবো, গান্ধীজি হওয়া কিন্তু অত সহজ নয়। অবশ্যই একজন ভারতীয় হিসাবে তোমাকে গান্ধীজিকে রেসপেক্ট করতেই হবে যদি তুমি অর ইন্ডিপেন্ডেন্ট ভাবে লাইফ হিস্ট্রি পড়ো বা দেখো। নেক্সট 16 নম্বর, কবে এবং কেন সাইমন কমিশন গঠিত হয়েছিল? 1927 খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল ভারতীয়দের স্বার্থে সাংবিধানিক সংস্কারের প্রয়োজনে। নেক্সট দেখো 17 নম্বর, ভারতীয় সাইমন কমিশন বর্জন করেছিল কেন? বা ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিলেন কেন? এটার অ্যান্সার কি হবে? তার কারণ সাইমন কমিশনে যে 7 জন সদস্য ছিল, এই কমিশনে কোনো ভারতীয় না থাকায় ভারতীয়রা এই কমিশনকে বর্জন করেছিল। অর্থাৎ আমাদের দেশের সংবিধান পরিবর্তন করবে, অথচ আমাদের দেশের কোনো মানুষ নেই বা ব্যক্তি নেই। নেক্সট 18 নম্বর কোশ্চেন, কে কবে এবং কেন 14 দফা দাবি পেশ করেন? উত্তর হবে 1929 খ্রিস্টাব্দে মোহাম্মদ আলী জিন্নাহ ভারতের মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য এই 14 দফা দাবি পেশ করেছিলেন। তাহলে দেখো কোশ্চেন 32টা, কিন্তু এখানে দেখো তিনটে কোশ্চেন, বুঝতে পারলে তো? আমি এইরকম ভাবে কোশ্চেন গুলো লিখেছি যে তোমাদের সিলেবাসের একটাও টপিক যেন বাদ না যায়। নেক্সট দেখো, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? গান্ধী আরউইন চুক্তি 1931 খ্রিস্টাব্দের 5ই মার্চ স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট, বাংলায় ডান্ডি কাকে বলা হয় বা বাংলার ডান্ডি? উত্তর হবে কলকাতা থেকে চুঁচুড়া পর্যন্ত গঙ্গার দুই তীরবর্তী অঞ্চলকে বলা হয়। নেক্সট, কে কবে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন? দেখো, ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন। কবে করেছিলেন? 1932 খ্রিস্টাব্দের 16ই আগস্ট। নেক্সট, পুনা চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? পুনা চুক্তি 1932 খ্রিস্টাব্দের 24শে সেপ্টেম্বর গান্ধীজি এবং বি আর আম্বেদকরের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। এটা গোল টেবিলের বৈঠকের পরে হয়েছিল, যেগুলো আমরা অলরেডি আলোচনা করেছি।
23 নম্বর, পাকিস্তান কথাটি প্রথম কে কবে ব্যবহার করেন? দেখো, প্রথম ব্যবহার করেছিলেন চৌধুরী রহমত আলী। কোন গ্রন্থে? নাও আর নেভক গ্রন্থে, 1933 খ্রিস্টাব্দে। তিনটে কোশ্চেনই খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় তিনটে কোশ্চেনই এসছে তোমাদের। 24 নম্বর, মাহাদ মার্চ বলতে কি বোঝো? দেখো, মহারাষ্ট্রের যে কোলাবা বলে একটা জেলা আছে, সেই মহারাষ্ট্রের কোলাবা জেলার চৌদার জলাশয়ের জল যাতে অস্পর্শ সম্প্রদায়ের মানুষেরা ব্যবহার করতে পারে সেই উদ্দেশ্যে দলিত নেতা আম্বেদকরের নেতৃত্বে 1927 খ্রিস্টাব্দে 20 মার্চ মাহাদ সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়, যা মাহাদ মার্চ নামে পরিচিত। অর্থাৎ মহারাষ্ট্রের কোলাবা জেলায় নিচু হিন্দু বর্ণের মানুষরা সেই জলাশয়ের জল নিতে পারতো না, এর প্রতিবাদে আন্দোলনটা হয়েছিল। এবং বি আর আম্বেদকর হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্মেও গ্রহণ করার কথা তিনি বলেছিলেন। যাই হোক, এর ফলে, এই আন্দোলনের ফলে কিন্তু সেটা মিটেছিল। 25 নম্বর, সমগ্র কেরালায় কবে মন্দির প্রবেশ দিবস পালিত হয়? সমগ্র কেরালায় 1931 খ্রিস্টাব্দে 1 নভেম্বরে। অর্থাৎ এখানেও যারা নিচু শ্রেণীর মানুষ ছিল তাদের মন্দিরে প্রবেশ করতে দিত না বলে এই আন্দোলনটা হয়েছিল। 26, সত্য বিলোপ নীতি কে কবে প্রবর্তন করেন? আনসার হবে লর্ড ডালহৌসি 1448 খ্রিস্টাব্দে। 27, কাশ্মীরের ভারত অন্তর্ভুক্তির সময় কাশ্মীরের রাজা কে ছিলেন? কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং। নেক্সট, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ কবে ভারতের সঙ্গে যুক্ত হয়? আমাদের দেখো ভারতবর্ষ স্বাধীন হয়েছিল 1947 খ্রিস্টাব্দে 15 আগস্ট, কিন্তু সেই সময় তিনটে জায়গা ভারতের অন্তর্ভুক্ত হয়নি। একটা ছিল জম্মু কাশ্মীর, একটা ছিল গুজরাটের জুনাগড় সম্ভবত, আর আরেকটা ছিল হায়দ্রাবাদ, আর একটা ছিল হায়দ্রাবাদ। হ্যাঁ, তো হায়দ্রাবাদ যুক্ত হয়েছিল 1950 খ্রিস্টাব্দে। 29, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। তার কারণ তিনি সেই সময় ভারতবর্ষটাকে পুরো গুছিয়েছিল। 30 নম্বর, ভারতের কবে ও কোথায় প্রথম কয়লা খনি আবিষ্কৃত হয়? ভারতে 1820 খ্রিস্টাব্দের রানীগঞ্জে প্রথম কয়লা খনি আবিষ্কার হয়েছিল। 31 নম্বর, বারদৌলি সত্যাগ্রহ কি? দেখো, গুজরাটের সুরাট জেলার বারদৌলি নামক তালুকে ইংরেজ সরকার রাজস্বের হার বৃদ্ধি করলে সেখানকার কৃষকরা সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে 1928 খ্রিস্টাব্দে যে খাজনা বন্ধের আন্দোলন সংগঠিত করে তা বারদৌলি সত্যাগ্রহ নামে পরিচিত। তার মানে বুঝতে পারছো তো যে ইংরেজদের বিরুদ্ধে আমাদের দেশের নায়করা কিভাবে আন্দোলন করেছিল, অথচ আমরা আমাদের দেশের সরকারের বিরুদ্ধে, আরজিকর কাণ্ডের বিরুদ্ধে বা হাথরাস কাণ্ডের বিরুদ্ধে বা রিসেন্টলি এত খুন হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন করতে পারছি না, আমাদেরকে জেলে ভরে দিচ্ছে। মানে আমাদের বর্তমান ভারত সরকার বলো, পশ্চিমবঙ্গ সরকার বলো, যেই সরকারই বলো না কেন, আমাদের উপর এত অত্যাচার করছে, হয়তো ইংরেজরাও এতটা পরিমাণ করেনি। যদি এটা বলা উচিত না ইংরেজরা এর থেকেও বেশি করেছে, মানে রাগে বলছে এতটা পরিস্থিতি খারাপ আমাদের।
যাই হোক, লাস্ট কোয়েশ্চেন এখানে একটা ছিল, হ্যাঁ বাংলায় আমি আর পুরোটা দেখছি না, কারণ আবার সেই ছোট করতে হবে, ছোট করে দিচ্ছি একবারই। বিংশ শতকের বাংলায় কবে মন্বন্তর হয়েছিল? বিংশ শতকের বাংলায় 1943 সালে, বা আমরা বলতে পারি 1350 বঙ্গাব্দে মন্বন্তরটা হয়েছিল। তার কারণ দেখো, যদি আমরা দেখি দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল 1939 সালে শুরু হয়েছিল, তাই কি না? এবং এর ফলে ব্রিটিশ সরকাররা কিন্তু আমাদের ভারতবর্ষকে একদম শোষণ করেছিল এবং খাদ্য বাদ্য সব ইংরেজরা নিয়ে চলে গেছিল, দিয়ে খাদ্যাভাব কিন্তু একটা দেখা দিয়েছিল। তো এই ছিল তোমাদের মোটামুটি SAQ পঞ্চম অধ্যায়। এরপরে আমরা MCQ নিয়ে আলোচনা করব। আর আমি তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের টেস্ট পরীক্ষা সম্ভবত নভেম্বর মাসে হবে। আমি অক্টোবরের মধ্যে চেষ্টা করবো 20 অক্টোবরের মধ্যে তোমাদের সম্পূর্ণ সিলেবাস শেষ করে দেওয়ার, এবং তোমরা সম্পূর্ণ PDF গুলো কোথায় পাবে, সেই গ্রুপে জয়েন করলে পাবে। আবার বলে দিচ্ছি, হিস্ট্রির জন্য 99, পলিটিক্যাল সায়েন্সের জন্য 99, কিন্তু দুটো একসাথে নিলে 169। আর এটা যদি 100 জন গ্রুপে মেম্বার হয়ে যায় তাহলে কিন্তু এই ফিসটা পরে আবার বাড়তেও পারে, ঠিক আছে? তার কারণ 100 জনকে নিয়ে আমি গুগল মিটে তাও তোমাদের ক্লাস করবো, তোমরা ঠিকঠাক পড়াশোনাটা করছো কিনা সেটা জানার জন্য। তো চলো, দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.